আজকের গল্প একটি বিদেশি গল্পের বাংলা অনুবাদ। গল্পটির নাম স্বপ্ন হলেও সত্য, A true story. লিখেছেন কাউন্ট লুই হ্যামন। আমি হৈমন্তী, শুনতে থাকুন আজকের গল্প। কেন জানি না আমার হঠাৎই খেয়াল হলো লন্ডন শহরে বনেদি এলাকায় গিয়ে থাকবার। অনেক খুঁজে পেতে একটা বনেদি ও সেকেলে পুরনো বাড়ির সন্ধান পেলাম। এই বাড়িটা ছিল নদীর পাশ দিয়ে প্রধান রাস্তার ওপর দিয়ে গিয়ে ভেতর দিকে টেম্পেলে কিংসফোর্ড ওয়াকের। এই বাড়িটা দেখতেও ছিল ভীষণ অদ্ভুত ধরনের। বাড়িটা দেখেই আমার পছন্দ হয়ে গেল। ভাবলাম, যাক, এতদিনে একটা মনের মতো বাড়ি পেলাম, একটু নির্জনে থাকতে পারবো। চিন্তা ভাবনা করবার পক্ষে খুবই উপযুক্ত বাড়ি ছিল এটা। বাড়িটা পেয়ে খুব খুশি হলাম। যেখানে আমি আছি সেখানে ভূত প্রেতের গন্ধ থাকবেই, কিন্তু এই বাড়িটার ব্যাপারে আমার মনে কোনো ভূত প্রেতের সন্দেহ উকি মারেনি। তাছাড়া আমি কোনো প্রেত চর্চা সংঘের সদস্যও নই। কিন্তু কি করব, আমার ভাগ্যটাই এমন। যেখানেই যাব সেখানেই আমার গন্ধে ভূত প্রেতেরা এসে হাজির হয়। তাই এই বাড়িটাও আমাকে শান্তিতে থাকতে দিল না। আমার বাড়িওয়ালি বেশ বয়স্ক ধরনের মহিলা, দেখলেই বোঝা যায় পাকা গিন্নি বান্নি মানুষ। তাছাড়া উনি সৎ, কর্মঠ ও পরিশ্রমী। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই বাড়িতে এসে আমার ব্রেকফাস্ট বন্ধ হলো। কোনো দিনই সকালে ব্রেকফাস্ট পেতাম না। তার কারণ আমি রোজ সকালে দশটার পর ঘুম থেকে উঠতাম, আর আমার ব্রেকফাস্ট নটার সময় টেবিলে এসে হাজির হতো, আর দশটা বাজার সঙ্গে সঙ্গে তা টেবিল থেকে তুলে নেওয়া হতো। এই ছিল বাড়িওয়ালির নিয়ম। নিয়ম মতো টেবিলে উপস্থিত না থাকার জন্যে আমার কপালে খাওয়া জুটত না। ঘুম থেকে উঠে খিদে ছটফট করতাম, কিন্তু বাড়িওয়ালিকে বলবার মতো সাহসে কুলোতো না। ওনাকে একটু ভয় পেতাম, তাই খিদের জ্বালা মেটাতাম হোটেলে গিয়ে।
এইভাবে বেশ চলতে লাগলো। মনে মনে খুবই অশান্তিতে ভুগছিলাম। ব্রেকফাস্ট খাই না, অথচ তার টাকাগুলো আমাকে দিতে হচ্ছে। একদিন ভাবলাম, না, আর অপেক্ষা করা চলে না, বাড়িওয়ালিকে সব ব্যাপারটা বুঝিয়ে বলবো। এইভাবে দিনের পর দিন না খেয়ে বিল মেটানোর কোনো মানে হয় না। খুব সাহস করেই একদিন মহিলাকে বলে ফেললাম, দেখুন, আমার রাতে ঘুম হয় না, ভোরের দিকে ঘুমিয়ে পড়ি, তাই আপনি যদি দয়া করে ব্রেকফাস্টটা দশটার সময় না সরিয়ে আরও দশ মিনিট পরে সরান, তাহলে আমার খাওয়াটা হয়। এই ব্যাপারটা আপনি একটু ভেবে দেখবেন। আমার কথা শুনে মহিলাটি তো ক্ষেপে আগুন। ক্রুদ্ধ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই? আমি বলি তোমার বিবেক বলেও কিছু নেই। তুমি আমার অসুবিধে বোঝো না। তোমার চেয়ে আমার দ্বিগুণ বয়স। দেখো তো আমি কত পরিশ্রম করি, আর তুমি রবিবার গির্জায় যাও, রাতে প্রার্থনা করো, আর সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়ো। তারপরেও তোমার নটার সময় ঘুম ভাঙে না, ব্রেকফাস্ট খেতে পারো না। আমার মনে হয় তুমি একটা দুর্বৃত্ত। তোমাকে আমার বাড়িতে থাকতে দেওয়াই অন্যায় হয়েছে। যুবক বয়সে যে ছেলে এমন অকর্মা হয় তাকে দিয়ে আর কোনো কাজই হয় না। আমি আর কথা বাড়ালাম না। ভাবলাম ওনাকে বোঝাতে পারবো না, এ আমার সাধ্যের অতীত। কি করে বোঝাবো যে এই ঘরে যে শোবে তার ঘুমের সর্বনাশ হবে। আমি বেশ কিছুদিন থেকে বুঝতে পারছিলাম এই ঘরে কোনো ভৌতিক ব্যাপার আছে, তাই রাতের পর রাত আমাকে জাগিয়ে রেখে ঘুম কেড়ে নিয়েছে। সারা রাত জেগে জেগে বই পড়ে ক্লান্ত হয়ে ভোরবেলায় ঘুমিয়ে পড়ি, যার জন্য কিছুতেই সকাল দশটার আগে ঘুম থেকে উঠতে পারি না। এই কথা আমি কাকে বোঝাবো? কেউই আমার কথা বিশ্বাস করতে চাইবে না। একদিন দুপুরবেলায় খুবই ক্লান্ত ছিলাম, তাই আমার বৈঠকখানার ছোট সোফাটায় ঘুমিয়ে পড়লাম। এত গভীর ঘুম দিয়েছিলাম যে আমি দুপুর থেকে অনেক রাত পর্যন্ত ঘুমালাম। হঠাৎ জেগে উঠে দেখি আমার হাতে একটি পেন্সিল ধরা রয়েছে, আর মনের মধ্যে অদ্ভুত একটা স্বপ্ন স্পষ্ট হয়ে রয়েছে। স্বপ্নের কথাগুলো আমার মনের মধ্যে ছবির মতো ফুটে উঠল, কিন্তু পেন্সিলটা কোথা থেকে এলো তা কিছুতেই মনে পড়ল না। আরও অবাক হয়ে গেলাম যখন দেখলাম পাশেই কয়েকটা কাগজের টুকরো পড়ে রয়েছে।
কাগজের টুকরোগুলো হাতে তুলে আমি চমকে উঠলাম, কারণ যে স্বপ্নটা আমি ঘুমের ঘোরে দেখেছি আর তারই সব কথা এই কাগজগুলোতে আমি ঘুমের মধ্যে লিখে রেখেছি। ঘুমের মধ্যে আমি কি করে লিখলাম কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তবুও আমি যা স্বপ্নের কথা লিখেছিলাম তাই আমি জানাচ্ছি। আমি যে ঘরটায় থাকতাম সেটা জেমসের রাজত্বকালে স্টেলা নামে একটি সুন্দরী মেয়ে আর তরুণ এক সম্ভ্রান্ত ব্যক্তির গোপনে দেখাশোনার জায়গা ছিল। তরুণটি ছিল প্রোটেস্টান্ট আর স্টেলা ছিল ক্যাথলিক। একদিন ক্যাথলিক রাজার কাছে তাদের গোপন অভিসারের কথা জানিয়ে দেওয়া হলো। এই খবর পেয়ে তরুণটি রাগে ক্রোধে উন্মাদ হয়ে স্টেলাকে খুন করে এই বাড়ির নিচে একটা কুয়োর মধ্যে ফেলে দিলেন। এই মারাত্মক স্বপ্নের কথাগুলো পড়ে আমি সোফা ছেড়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, আমি শান্তিতে ঘুমিয়েও পড়লাম। পরের দিন রাতে আবার সেই একই স্বপ্ন দেখলাম। এমনকি স্বপ্নে অশরীরীকে অনুসরণ করে আমি তার সঙ্গে অচেনা একটা ঘরে ঢুকলাম। এই ঘরে আগে আমি কখনো আসিনি, কিন্তু স্বপ্নে আমি স্পষ্ট দেখতে পেলাম মাটির নিচের ঘরটা, যার মেঝেটা মস্ত বড় একটা চৌকো পাথরের টুকরো দিয়ে তৈরি, বহুদিনের অব্যবহারের ফলে কালো হয়ে গেছে। স্বপ্নে আরও অনেক কিছু দেখলাম। আমি এই ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা জানানো হলো, আর যেই মাত্র প্রার্থনাটা শেষ হলো অমনি সব কিছু অদৃশ্য হয়ে গেল। এমনকি জায়গাটাও আবার ফাঁকা আর পোড়ো হয়ে গেল। পরপর তিন দিন একই স্বপ্ন দেখে আমি ঠিক করলাম এই রহস্যের সমাধান করতে হবে। অনেক ভেবে চিনতে পরের দিন বাড়িওয়ালিকে বললাম, এই বাড়িতে কোনো গোপন ঘর আছে? আমাকে একটু বলুন না, সেই ঘরটা কোথায়? আমার কথা শুনে মহিলাটি রেগেই গেলেন, বললেন, এই ঘরটা ভাড়া দিলেই যত জ্বালাতন বাড়ে। যেই এই ঘরে রাত কাটিয়েছে তারাই এই একই প্রশ্ন করেছে আমাকে। কেন যে তারা এই গোপন ঘরের প্রশ্ন করে তা আমি আজও জানতে পারিনি। তারপর বিরক্তিপূর্ণ কণ্ঠে বলেন, হ্যাঁ, একটা গোপন ঘর আছে, সেটা রান্নাঘরের নিচে আছে।
আমি ভদ্রমহিলাটির কাছে যা জানতে চেয়েছিলাম তার সঠিক উত্তর না পেয়ে মনে মনে অখুশি হলাম। তারপর ভাবলাম ওনাকে প্রশ্ন করে কোনো লাভ নেই, উনি ঠিক বলতে পারবেন না। তাই ঠিক করলাম বাড়িওয়ালি বাড়ির থেকে বের হলেই আমি একলাই অনুসন্ধান চালাবো। একটু পরে বাড়িওয়ালি বেরিয়ে গেলেন। তারপর আমি উঠে রান্নাঘরে গিয়ে হাজির হলাম। এই রান্নাঘরটা রাস্তার সমতলের ঠিক নিচে। বেশ খানিক খোঁজাখুঁজির পর পুরনো ওক কাঠের দরজা খুঁজে পেলাম। তারপর সেই দরজার ভেতর দিয়ে গোপন ঘরে ঢুকলাম। দেখলাম আমার স্বপ্নে দেখা এই সেই ঘরটা স্বপ্নের সঙ্গে হুবাহু মিলে গেল। এমনকি মেঝেটাও গাঢ় কালো রঙের পাথর দিয়ে বাঁধানো। আর আমি বেশিক্ষণ এই ঘরটায় থাকলাম না, তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে এলাম। মনটা চঞ্চল হয়ে উঠল। এটা কি ধরনের রহস্য বুঝতে পারলাম না। মন থেকে ব্যাপারটা মুছে ফেলবার জন্য ড্রেস করে বাইরে বেরিয়ে গেলাম, যাতে এই বাজে চিন্তার থেকে আমি মুক্তি পেতে পারি। সারা সন্ধ্যাটা আমি বাইরেই কাটালাম, থিয়েটার দেখলাম, তারপর অনেক রাতে বাড়ি ফিরে এলাম। খুবই পরিশ্রান্ত ছিলাম। বিছানায় শুয়ে পড়তেই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লাম। আবার সেই একই স্বপ্ন দেখতে লাগলাম, কিন্তু আজকের স্বপ্নটা ছিল অন্য দিনের চেয়ে একটু আলাদা। স্টেলা নামের সুন্দরী মেয়েটি আমাকে পথ দেখিয়ে সেই মাটির নিচের ঘরে নিয়ে গেল। তারপর কানের কাছে ফিসফিস করে বলল, আজ রাত বারোটার সময় এই ঘরে মৃতের জন্য প্রার্থনার আয়োজন করো। তারপর সে অদৃশ্য হয়ে গেল। স্বপ্ন দেখা শেষ হতেই আমি চমকে উঠে পড়লাম। স্বপ্নের কথাগুলো কানের মধ্যে বাজতে লাগলো, এমনকি মেয়েটার শীতল নিঃশ্বাসের স্পর্শ পর্যন্ত আমি অনুভব করতে পারছিলাম। সব কিছু মিথ্যে ভাববার জন্যে আমি ভালো করে চোখ রগড়াতে লাগলাম। তারপর দেওয়ালের দিকে তাকাতেই আঁতকে উঠলাম। চোখের সামনে স্বপ্নে কানে শোনা কথাগুলো দেওয়ালে স্পষ্ট করে লেখা রয়েছে। ঠিক সেই কথা, মাঝরাতে এই ঘরে মৃতের জন্য প্রার্থনা করো। আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না কি করে এই দেওয়ালে লেখা হলো। তাহলে কি আমি ঘুমের ঘোরে উঠে টেবিল থেকে পেন্সিল নিয়ে দেওয়ালে লিখেছি? কিন্তু পরক্ষণেই মনে হলো, না না, এটা অসম্ভব।
আমি এই সব কথা কাউকে কিছু না বলে পোশাক পরে পথে বেরিয়ে পড়লাম। ভাবলাম যেমন করেই হোক আজ রাতে প্রার্থনার ব্যবস্থা করব। পথে বেরিয়ে মনটা ভোরের মিষ্টি হাওয়ায় ভরে উঠল। মনে হলো দিনের সঙ্গে রাতের কত পার্থক্য। এই কথা ভাবতেই মনে পড়ে গেল রাতের স্বপ্নে দেখা দৃশ্যগুলো, যে কথাগুলো আমার কানের মধ্যে হাতুড়ি মারতে লাগলো। মনে মনে ভাবলাম স্বপ্নের কথা মতো সবই পালন করব, সকলকে বিশ্বাস করাতে চেষ্টা করব। আমি নিজে ক্যাথলিক নই, আমি কখনো কোনো গোঁড়া মতের সমর্থক নই। আমি বেরিয়ে প্রায়ই ক্যাথলিক চার্চে যেতাম, যার ফলে চার্চের কয়েকজন যাজকের সঙ্গে আমার আলাপ ছিল। আমি ভাবলাম এখান থেকে আমি সাহায্য পেতে পারি, তাই তাড়াতাড়ি ছুটে চার্চে গেলাম এবং যাজকের সঙ্গে দেখা হলো। আমি জানতাম উনি খুব সহানুভূতিশীল ও খুব বুদ্ধিমান, কিন্তু আমার সব কথা শুনে উনি বিশ্বাস করলেন না। বললেন,
এসব বাজে কথা, মিথ্যে কথা।
তাছাড়া তিনি আমাকে আরও বললেন,
আপনার এই বাজে চেষ্টা ছেড়ে দিন, কেউই ওই ঘরে গিয়ে প্রার্থনা করবে না। আমি বলছি, এই লন্ডন শহরে আপনি এমন একজন পাদ্রী খুঁজে পাবেন না যিনি আপনার ইচ্ছা পূরণ করবেন।
আমি অনেকগুলো চার্চ পেরিয়ে এলাম, আর একটাতেও ঢুকলাম না। অশান্ত মনে গ্রিন পার্কে ঢুকে ঘুরে বেড়াতে লাগলাম। তারপর একটা বেঞ্চে বসে ভাবতে লাগলাম কি করা যেতে পারে। হঠাৎ দেখলাম একজন তরুণ পাদ্রী আপন মনে একটা প্রার্থনার বই পড়তে পড়তে আমার দিকে এগিয়ে আসছেন। তারপর আমার দিকে তাকিয়ে সুপ্রভাত জানিয়ে হাতের বইটা বন্ধ করলেন এবং আমরা পরস্পরের সঙ্গে কথা বলতে লাগলাম। কথা বলে এই তরুণ পাদ্রীটিকে আমার বেশ ভালো লাগলো। ভাবলাম তাহলে ওনাকে আমার স্বপ্নের কথাটা বলা যেতে পারে, হয়তো উনি বিশ্বাসও করতে পারেন। তাই সাহস করে আমার স্বপ্নের কথা বললাম। আমার কথা শুনে মনে হলো উনি পুরোপুরি বিশ্বাস করেছেন। উনি আমার দিকে তাকিয়ে একটু মৃদু হেসে বললেন, আমি আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করব। আপনি আর কোনো কিছু ভাববেন না। আপনার যা যা দরকার সবই আমি করে দেব। কথা দিলাম, আজ রাতে আমি আপনার বাড়িতে যাব। এই তরুণ পাদ্রীটির কাছ থেকে কথা পেয়ে আমি খুব নিশ্চিন্ত হলাম। মনের আনন্দে বাড়ি ফিরে এলাম।
রাত্রিবেলায় আমার কয়েকজন বন্ধু আমার সঙ্গে দেখা করতে এলো। তাদের আমি এই ব্যাপারে সব কথা বললাম। বন্ধুরা সব কথা শুনে খুবই উৎসাহী হয়ে অনুরোধ করল, আমরাও এই রাতে এই ঘরে থাকতে চাই, দয়া করে তুমি পাদ্রিকে জিজ্ঞাসা করো প্রার্থনার সময় আমরা উপস্থিত থাকতে পারবো কিনা। আমারও মনে মনে ইচ্ছা এই ঘটনায় বন্ধুরা উপস্থিত থাকুক। সবাই মিলে গল্প করতে লাগলাম। সময় হু হু করে কেটে যেতে লাগলো। বারোটা বাজতে যখন পনেরো মিনিট বাকি, ঠিক সেই সময় দরজার কাছে পাদ্রির পায়ের শব্দ পেলাম। ওনাকে আমি বন্ধুদের মনোবাসনা জানালাম। উনি বললেন, আমার কোনো আপত্তি নেই, আপনার বন্ধুদের সবাই উপস্থিত থাকতে পারেন। পাদ্রির মত পেয়ে আমরা সবাই খুব খুশি হলাম। কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই মিলে ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলাম। অনুষ্ঠানের মধ্যে কোনো রহস্যজনক কিছুই চোখে পড়ল না, কিন্তু ঘরটায় ঢুকে মনে হলো মৃত্যুর পরিবেশেই আমরা রয়েছি। কি নিস্তব্ধ নিথর চারিদিক। মোমবাতির ম্লান আলোয় পাদ্রির মুখটা আমার কাছে খুবই রহস্যময় বলে মনে হলো। কি নিবিষ্ট মনে প্রার্থনা করছেন, আমি শুধু সেদিকেই চেয়ে দেখতে লাগলাম। প্রার্থনা শেষ হলে সবাই আমরা আরও নিচে নেমে এলাম। তারপর তরুণ পাদ্রিটি আমাদের সকলকে বিদায় জানিয়ে আস্তে আস্তে চলে গেলেন। এইভাবে কয়েক সপ্তাহ কেটে গেল। আমি মনে মনে খুবই নিশ্চিন্ত হলাম। স্বপ্ন দেখার আর কোনো উৎপাত রইল না। প্রার্থনার দিন থেকেই আমি শান্তিতে ঘুমোতে পারছিলাম। কোনো রকম গোলমাল হয়নি, বেশ সুখেই বাড়িটায় ছিলাম। হঠাৎ একদিন সিঁড়ি দিয়ে নিচে নামবার সময় দেখলাম একদল রাজমিস্ত্রি আর জলের কলের মিস্ত্রি ঘরের সঙ্গে রাস্তার যোগাযোগ করবার জন্য দরকারি কি সব কাজকর্ম করছিল। ওদের ঘরের মেঝের পাথর তোলবার দরকার ছিল, তাই তারা পাথর উঠিয়ে মাটির তলায় একটা কুয়ো আবিষ্কার করল। সেদিন সবাই খুব অবাক হয়ে দেখছিল কুয়োটা। আমি কিন্তু একটু আশ্চর্য হইনি, কারণ আমি এই মাটির তলার ঘর ও বাড়ির নিচে কুয়োর কথা সবই স্বপ্নে দেখেছিলাম। এই ঘটনার বেশ কিছুদিন পরে একটা পত্রিকায় খবরটি প্রকাশ পায়। খবরটির বিবরণ ছিল এমনি, আরম্ভের প্রথমেই ছিল মাটির নিচে মনুষ্য দেহাবশেষ, চমকপ্রদ আবিষ্কার।
কিংস বেঞ্চওয়াদের একটা বাড়ি মেরামত করবার সময় মিস্ত্রিরা একতলা ঘরের নিচে একটা কুয়ো আবিষ্কার করেছে এবং কুয়োর তলায় পাওয়া গেছে একটা তরুণীর কঙ্কাল ও একটা তরবারি। তরবারিটা পরীক্ষা করে দেখা গেছে তাতে দ্বিতীয় জেমসের রাজত্বকালের তারিখ দেওয়া আছে। এতে প্রমাণ হচ্ছে নিশ্চয়ই কোনো রোম্যান্সজনিত ঘটনা রয়েছে। তাছাড়া রহস্যপূর্ণ নারীর মৃত্যু, এইসব মিলিয়ে এই বাড়িটায় একটা গোপন রহস্য এতদিন ধরেছিল। সত্যি কথা বলতে কি, এই ঘটনার পর আমার জীবন অনেকখানি পার হয়ে গেছে। তবুও যখন নির্জনে ভাবতে বসি তখন কিছুতেই এই ঘটনার রহস্যটা খুঁজে পাই না। ভাবি এটা কি নিছক স্বপ্ন না অন্য কিছু? আজও উত্তর পাইনি। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প স্বপ্ন হলেও সত্য। গল্পটি বাংলায় অনুবাদ করেছেন প্রীতি পাল চৌধুরী। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাকে উৎসাহিত করে। আর যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন পর্বের সাথে। ভালো থাকবেন, নমস্কার।